বন্ধুরা, আজকেও নিয়ে আসলাম একটা ওল্ড ক্লথ reuse idea. বন্ধুরা, এই ভিডিওটা আমি পুরনো টি শার্ট দিয়ে কয়েকটি আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেরা সেরা সাতটা আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করব এই টি শার্টগুলো দিয়ে। বন্ধুরা, পুরনো হয়ে যাওয়া, রং উঠে যাওয়া, ছিঁড়ে যাওয়া যে টি শার্টগুলো আমাদের ঘরে থাকে সেগুলো দিয়েই আজকে তোমাদের সঙ্গে সাতটা আইডিয়া শেয়ার করব। আশা করি তোমাদের কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই সেরা আইডিয়াগুলো। প্রথম আইডিয়া বন্ধুরা, আমি দেখো একটা টি শার্ট নিয়ে নিয়েছি বাচ্চার, আর এটা দেখো এই যে ছিঁড়ে গেছে, কলারের কাছে ছিঁড়ে গেছে। তো এটা আমি কেটে ফেলবো, কেননা এটা ছিঁড়েই গেছে, এটা ফেলেই দিতে হবে। তো সেই জন্য কেটে আমি এটা কাজে লাগাবো। তোমরা না কেটেও কাজে লাগাতে পারো, সেগুলোও দেখাবো। তো দেখো এটা আমি কেটে নিলাম, ঠিক কোথায় কাটলাম দেখতে পেলে উপরের অংশটাকে ফেলে দেবো, আর এই নিচের অংশটাকে আমি উল্টো উল্টো করে নিচ্ছি। নিয়ে দেখো কি করব, আমি কাজে লাগাবো, রিইউজ করব। বন্ধুরা, সাতটা আইডিয়া তোমাদের শেয়ার করব, আশা করি তোমাদের সবগুলোই কাজে লাগবে। তো দেখো আমি এই জায়গাটাতে এরকম করে কুচি দিয়ে নিলাম, দিয়ে একটা রাবার এর মধ্যে লাগিয়ে দিলাম। ঠিক দেখতে পাচ্ছ যেভাবে আমি করছি ঠিক সেইভাবে তোমরা করে নিতে পারো। তো এইভাবে দেখো আমি এটার মধ্যে লাগিয়ে নিলাম। আর এখন এটা কি কাজে লাগাবো তো দেখাচ্ছি তোমাদেরকে। তো এরকম করে আমি আরেকটা তৈরি করে নেব। এই টি শার্টটা কিন্তু ছেঁড়া নয়, তবে এটা ছোট হয়ে গেছে, এটা আর পরতে পারে না, ছোট হয়ে গেছে। তো এটা দিয়ে আমি করব, আর এটা কাটবো না, এটা কাটার প্রয়োজন পড়বে না, কেননা হাতাগুলো খুব ছোট ছোট, তো তো কাটার প্রয়োজন হবে না। তো এরকম করে কুচি দিয়ে নিয়ে তারপর একটা পুরনো রাবার ব্যান্ড আমাদের ঘরে থাকেই পড়ে, সেগুলো লাগিয়ে নেব। আর এগুলো আমি কি কাজে লাগাবো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এগুলো সোজা করে নিতে হবে। দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে দুটো রেডি। আর এটা কি কাজে লাগাবো, আমাদের সংসারে এমন অনেক জিনিস থাকে যেগুলো আমাদের অর্গানাইজ করতে হয়। তো এরকম ওল্ড ক্লোথ ক্লোথ দিয়ে কিন্তু আমরা এই রিইউজ আইডিয়াগুলো করতে পারি। তো দেখো আমার এরকম একটা মিক্সার রয়েছে, সেটার একটা ঢাকনা বানালাম। এরকম একটা মিক্সার রয়েছে, আমি এটার ঢাকনা বানাবো, কেননা তেল চিটচিটে হয়ে যায় রান্নাঘরে থাকলে। টাওয়াল দিয়ে রাখি কিন্তু তারপরেও তেল চিটচিটে হয়, কেননা টাওয়াল দিয়ে ভালো করে ঢাকা যায় না। তো এটা দিয়ে ঢাকলে পুরোটা কভার হয়ে থাকবে আর দেখতেও কিন্তু ভালো লাগবে, কেননা এটা দিয়ে সুন্দর করে ঢেকে রাখতে পারবে, যখন খুশি তখন ইউজ করে আবার ঢাকা দিয়ে রেখে দিতে পারবে, দেখতে কিন্তু ভালোই লাগবে। তো আশা করি তোমাদের এই আইডিয়াটা ভালো লেগেছে। তো এবার যাওয়া যাক আমাদের পরের আইডিয়াতে। তো বন্ধুরা দেখো আমি একটা ট্রলি নামিয়ে নিয়েছি, আর ট্রলিটা কতটা ধুলো হয়েছে এখন তোমাদেরকে দেখাবো। তাকের উপর তুলে রেখে দিলে যতটা এর মধ্যে ধুলো ময়লা পড়ে তোমরা দেখে অবাক হয়ে যাবে। তো দেখো কতটা ধুলো পড়েছে। এগুলো কোথায় কোথাও যেতে হলে নামিয়ে মোছামুছি করতে হয়, আবার এটার কালারটাও নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমরা কিভাবে এটা অর্গানাইজ করে রাখলে আমাদের এই ট্রলি খুব ভালো থাকবে। তো দেখো আমি একটা টি শার্ট নিয়ে নিয়েছি, পুরনো টি শার্টটা রং ফ্যাডেড হয়ে গেছে, এই টি শার্টটা আর পরে না, তো এটা দিয়ে আমি এটার কাভার তৈরি করব। কেমন করে করছি একটু লক্ষ্য করো আমি কিভাবে করছি। তো দেখো এখানে টি শার্টটার মধ্যে টি শার্টটা আমি এই ব্যাগের মধ্যে পরিয়ে দেবো সুন্দর করে। এটা কিন্তু সুন্দর একটা অর্গানাইজার তৈরি হয়ে যাবে। তো দেখো আমি কিভাবে পরালাম দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু খুব সুন্দরভাবে এই ব্যাগের মধ্যে ফিটিং হয়ে যাবে। বন্ধুরা এই ব্যাগের সঙ্গে কিন্তু প্লাস্টিকের ঢাকনা দেয়, কিন্তু সেগুলো কিন্তু ছিঁড়ে যায়, থাকে না, নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে এই দেখো হাতলের জায়গাটা তোমরা চাইলে বাদ রাখতে পারো, ধরে এরকম করে নিতে পারবে। এরকম করে ঘরে অর্গানাইজ করে রেখে দেবে, যখন খুশি তখন কোথাও ঘুরতে যাবে, মোছামুছি করতে হবে না, আর ট্রলিটাও নষ্ট হবে না। যাওয়া যাক এবার পরের আইডিয়াতে। তো বন্ধুরা দেখো আমি একটা টি শার্ট নিয়ে নিয়েছি, যেটা টি শার্টের ওপর পোর্শনে ছিঁড়ে গেছে, নিচ পোর্শনটা খুবই ভালো আছে, ওপর পোর্শনটা ছিঁড়ে গেছে। সেক্ষেত্রে আমি ওপর পোর্শনটা কেটে ফেলবো। তো দেখো ছেঁড়া কলারের কাছে ছিঁড়ে গেছে। তো এই ছেঁড়া যে টি শার্টটা এটা আমি কাজে লাগাবো। কি কাজে লাগাবো? তো দেখো কি কাজে লাগাচ্ছি, এটা এবার আমি কেটে নেব। তো বন্ধুরা কেটে নেব, ঠিক কোন জায়গাটায় কাটলে সুবিধা হবে দেখো আমি কেটে নিচ্ছি। তার আগে বলে নিচ্ছি, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো অলরেডি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিওটা আজকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও। তো বন্ধুরা দেখো আমি কেটে নিলাম। আর কেটে নেওয়ার পর এটা কি কাজে লাগাবো, তো দেখো এই যে কেটে নিলাম, তো নিচের অংশটা খুব ভালো আছে, এটা আমি কি কাজে লাগাবো, সোজা পাশ করে নিলাম। এখন এটা দেখো আমার মাইক্রোওয়েভের উপরে তেল চিটচিটে হয়ে গেছে। আমি টাওয়াল দিয়ে ঢেকে রাখি, তারপরও তেল চিটচিটে হয়ে যায় কোনো সময়। তো এটা দিয়ে আমি এটা ঢাকনা একটা তৈরি করলাম। তো দেখো মাইক্রোওয়েভটা আমি সুন্দর করে ঢেকে রাখলাম, দেখতেও ভালো লাগছে, আর এটা কিন্তু একটা কাজের জিনিস তৈরি হয়ে গেল। তো দেখো কেমন লাগলো আজকের এই আইডিয়াটা। তো চলো এবার যাওয়া যাক পরের আইডিয়াতে। আমি একটা টি শার্ট নিয়েছি, পুরোনো টি শার্ট, এটা আর পরে না, ছোট হয়ে গেছে। তো আমার এই চেয়ারটা বাইরে থাকে, কোনো সময় বাইরের লোক এসে বসে, তো চেয়ারটার একটা ঢাকনা তৈরি করলাম, কেননা চেয়ারটা দেখতে এমনি ভালো লাগে না, একটা কাভার থাকলে সেটা কিন্তু দেখতে ভালো লাগে। তো দেখো পেছন সাইডে আমি সেফটি পিন লাগিয়ে দেবো যাতে পেছনটা দেখা না যায় আর জিনিসটা ফিট হয়ে থাকে। তো পেছন সাইডে আমি একটা দুটো সেফটি পিন লাগিয়ে দিলাম, আর দেখো কত সুন্দর লাগছে, এখন মনেই হচ্ছে না যে এটা একটা কম দামা চেয়ার। তো এটা আমি বাইরে রেখে দিই সবসময়, দেখতে কিন্তু ভালো লাগবে এইভাবে যদি একটা কভার তৈরি করো। যাওয়া যাক এবার পরের আইডিয়াতে। তো দেখো এখানে আমি কয়েকটি টি শার্ট নিয়ে নিয়েছি। এই টি শার্টগুলো আমি এবার তোমাদেরকে দেখাবো এগুলো দিয়ে কি তৈরি করি। তো দেখো এই টি শার্টগুলো না ঢোল ঢোল ঢোলা হয়ে গেছে, মানে ঢিলে হয়ে গেছে। তো এই টি শার্টগুলো দিয়ে আমি এখন তৈরি করব যেটা, দেখো এই টি শার্টটা কিন্তু আমি কাটবো না, তারপর সেলাইও করব না, না সেলাই করে না কেটে তৈরি করব। এখন আমি তো দেখো কিভাবে করছি, আমি এরকম করে কুচি দিয়ে নেব। কুচি দিয়ে নিয়ে আমি সেম পদ্ধতিতে একটা রাবার ব্যান্ড লাগিয়ে দেব। তো কোথায় লাগাচ্ছি দেখো, ঠিক বগলের নিচে আমি এই গার্ডারটা বা রাবারটা লাগাচ্ছি, আর বগলের নিচে সেই জায়গাটা লাগিয়ে আমি এবার এটা সোজা করে দেব। সোজা করে দিয়ে এটা কি তৈরি করব দেখো, এর ভেতরে আমি যত পুরনো কাপড়, ছেঁড়া কাপড়, ছেঁড়া তুলো, যা কিছু আমার ঘরে ছোট ছোট কাপড়ের টুকরো আছে, আমি মেশিনে সেলাই করি, তো সেলাই করার সময় কাটিং করতে অনেক টুকরো বেরিয়ে যায়, সেই টুকরোগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। নাইবা তোমাদের ঘরে যদি পুরনো ছায়া, পুরনো বিট কাভার এগুলো থাকে, পুরনো মশারি, এগুলো এর মধ্যে দিতে পারো। তো দেখো আমি এবার মমর মতো করে কুচি দিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে এরকম করে কুচি দিয়ে নেবে, কুচিটা কিন্তু ভালো করে দিতে হবে, তাহলে এটা সুন্দর একটা ফুলের মতো তৈরি হবে। তো দেখো আমি একটা রাবার ব্যান্ড লাগিয়ে দেবো ওপর দিয়ে। তো এইভাবে রাবার ব্যান্ড একটা লাগিয়ে দেবে, দেখতে কিন্তু ভালো লাগবে। আর এটা কি তৈরি হলো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমি দুটো তৈরি করে নিয়েছি। তো দুটো আমি এখন তোমাদেরকে দেখাবো যে এটা দিয়ে কি তৈরি হলো। তো এটা আমাদের কতটা দরকারি তোমরা দেখে বুঝতে পারছো যে এটা কি তৈরি করলাম। আমাদের ঘরে আমরা কুশন ব্যবহার করি বাজার থেকে কিনে এনে, বিনে পয়সায় আমি তৈরি করলাম এই কুশন দুটো। আমরা এরকম করে অনেক তৈরি করে নিতে পারি। আমরা বাজার থেকে যখন কুশন কিনে আনি অনেক টাকা দাম লাগে, আর এটা কিন্তু আমি জিরো কস্টে তৈরি করলাম। কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। চলে যাব পরের টিপসে। একটা আমি বাক্স নিয়ে নিয়েছি, মানে বক্স, মানে কার্টুনের বক্স একটা নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো বক্স নিতে পারো। আর এই ওল্ড টি শার্টটা আমি এর মধ্যে ভালো করে পরিয়ে দেব। ঠিক কেমন করে পরাবো দেখতে পাচ্ছ এইভাবে। তো এইভাবে আমি এই টি শার্টের মধ্যে এটা বক্সটাকে পরিয়ে এখানে সেফটি পিন লাগিয়ে দেবো, আমি কোনো সেলাই করব না। তো বন্ধুরা তোমরা চাইলে এখানে আঠা লাগিয়ে দিতে পারো, সেলাই করতে পারো সুই সুচ দিয়ে। তারপর দেখো এইভাবে আমি একটা অর্গানাইজার তৈরি করে নিলাম। এটা এটার মধ্যে একটা কার্টুন দিয়ে দিলাম, মাপ মতো কেটে এটা তৈরি করলাম। বাচ্চাদের বাচ্চাদের অনেক সময় কালারিং বক্স, পেন্সিল বক্স সব কিছু রাখার জন্য আমি একটা অর্গানাইজার তৈরি করে নিলাম। আজকের এই ভিডিওটা বা এই আইডিয়াগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আজকের জন্য এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।